নমস্কার, GuruKripa চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এই ধরনের শাস্ত্রকথা জানার আগ্রহ থাকলে সবার প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন। জয় গুরু। আমাদের অনেকের বাড়িতেই গোপাল সোনা আছে, কিন্তু অনেকেই মনে মনে ভাবে আমার বাড়িতে তো গোপু সোনা আছে, কিন্তু আমি তো এত মন্ত্রতন্ত্র জানি না, নিয়ম নিষ্ঠা জানি না, তাহলে জন্মাষ্টমীর দিন নিজের হাতে গোপালের পূজা দেওয়া কি উচিত হবে? যারা সত্যিই এরকমটা ভাবেন তারা ভালো করে জেনে নিন, যাদের বাড়ির কাছাকাছি রাধা মাধবের বা গোবিন্দ মন্দির আছে তারা তো সারাদিন ধরে মন্দিরেই ভগবানের জন্মোৎসব পালন করবেন এবং খুব খুব আনন্দ করবেন। আবার অনেকের বাড়িতেই জন্মাষ্টমীর দিন পুরোহিত দিয়ে পুজো করানো হয়, কিন্তু এগুলোর মধ্যে কোনোটাই যাদের পক্ষে সম্ভব নয় তারা ওই দিন কিভাবে নিজের হাতে গোপালের সেবা করবেন? সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে প্রবেশ করবেন। তারপর আপনার বাড়িতে যে বিগ্রহটি আছে একটি পাত্রের মধ্যে রেখে প্রথমে জলশঙ্খ দ্বারা পঞ্চামৃত দিয়ে পরে শুদ্ধ জল দিয়ে অভিষেক করাবেন। পরিষ্কার কাপড়ে মুছে একটি নতুন বস্ত্র পরিধান করাবেন। ওই দিন যেহেতু ছোট্ট গোপালের জন্মদিন, তাই চেষ্টা করবেন আপনার সাধ্যমতো উপহার কিনে দেওয়ার, আর না পারলে অন্তত একটা নতুন বস্ত্র কিনে দেবেন। তারপর বাঁশি, মুকুট, ময়ূর পাখা অলঙ্কার দ্বারা সুন্দর করে সাজিয়ে সিংহাসনের উপরে বসাবেন। এইবার তিনবার হাতে জল নিয়ে বলুন, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। করজোর করে বলবেন, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্যভ্যন্তর সূচি। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরহরি। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। এই বলে আপনি ভগবানের চরণে ফুল তুলসী অর্পণ করবেন। আর নিজের হাতে তৈরি করা নানা রকম তালের খাবার, ছানা, মাখন, নাড়ু দিয়ে ভগবানের ভোগ লাগিয়ে আরতি করবেন। অষ্টোত্তর শতনাম পাঠ করবেন। সারাদিন বেশি বেশি করে হরিনাম জপ করবেন। জন্মাষ্টমীর আগের দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করবেন। আর জন্মাষ্টমীর দিন সম্ভব হলে সম্পূর্ণ উপবাস, সম্ভব না হলে ফল জল গ্রহণ করতে পারেন। পরের দিন নন্দোৎসব পালন করে অন্ন গ্রহণ করবেন। জয় গুরু।